এবার এই সাহাবীর একটা গুণ ছিল, আপনারা দেখবেন, এটা হাদিস থেকে বলছি, সুনান ইবনে মাজাতে হাদিসটা আসছে, আগের হাদিসটা বুখারীর থেকে বলছি। শেরপুর এলাকায় বা অন্যান্য বাজারে, আপনাদের জগন্নাথপুর বাজারে দেখবেন এমন অনেক লোক আছে, দেখবেন কথা বললেই তার কথা শুনেই মানুষ এমনিতেই হাসি দেয়। আছেন এমন মানুষ যে তার কথার ঢং এমন যে কথা বললেই শুধু শুধু মানুষকে হাসাইতে পারে, এরকম কোয়ালিটির মানুষ আছে না? এই সাহাবীর একটা গুণ ছিল, এই সাহাবীর মুখের মাঝে রস ছিল। নবীর সামনে এমন এমন সুন্দর সুন্দর কথা বলতেন, নবী আমার মুস্কি হাসতেন। সুবহানাল্লাহ। ভাই কথা বলবেন না। বন্ধুরা আমার, ইসলামের প্রথম যুগে সাহাবীদের ঘরে খাবার নাই, পরনে ঠিকঠাক কাপড় নাই, যেই জন্য সাহাবীরা ঘরের যত সমস্যা, নিজের যত সমস্যা, পরিবারের যত সমস্যা নবীজির কাছে এসে বলতেন। কারণ এমন অনেক বহু সাহাবী ছিলেন যিনিরা বাবা মা সবাইকে ছেড়ে দিয়া নবীর কদম মুবারকে এসেছেন। বন্ধু আমার, এই জন্যে আমার নবীজির চেহারাটা, মনটা মাঝে মাঝে বেজার হতো। আর এই যে সাহাবী নবীজির পাশে বসতেন, রসিক সাহাবী, যদিও মদ্যপান করতেন, নবীজির মন বেজার হলে পরে একটু একটু রস রস নিয়ে কথা বলতেন। শত কষ্টের মাঝে নবীজি মুস্কি হাসতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন জিবরাইল কোরআন নিয়ে এলো, হুজুর মদ হারাম। এবার যে মদ খায় তার লাগি বিপদ হয়েছে। জিবরাইল এলে বলে দিলেন, দিনের নবী গো, মদ হারাম। সাহাবী তো ভালো লাগে না। অন্য অন্য সাহাবীরা চিন্তা করলেন, আজ থেকে বুঝবা নবীর পাশে আর বসতে পারবা না। একটু দিল দিয়ে আলোচনাটা শোনেন। দিনের বেলায় চলে গেলেন, রাতের বেলায় বাড়িতে। বড় বড় সাহাবীরা চিন্তা করলেন, আজকে একটু টেস্ট করবো রাত্রের বেলা খাই কিনা। ঘরের মাঝে আড়ি পেতে শুনলেন, ওই সাহাবীর তো মদের নেশা উঠছে, ছাড়তে পারে না। বিবিকে বললেন, বিবি দাও একটু খেয়ে নেই। সাহাবীরা আমার নবীর কাছে এসে নালিশ করলেন, ও দিনের নবী, আল্লাহর কোরআন নাযিল হওয়ার পরেও আপনার পাশে বসে থাকা, সে তো আজকে রাত্রে মদ খাইছে। তো পরের দিন ওই দিন সাহাবীদেরকে নবী কিছু বললেন না। পরের দিন আবার যখন ওই সাহাবী নবীজির সামনে আসলেন, নবীজি সুন্দর করে আরো মধুর করে ডাক দিয়ে বললেন, আসো আমার পাশে বসো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবীজির সামনে তো আর সাহাবীরা জিজ্ঞেস করতে পারে না, হুজুর বললাম তার চরিত্রের কথা, তো দিলের হালত তো আমার আল্লাহ জানেন, ঠিক কিনা বলেন? আমার নবী তো জানেন যে ঘটনা মামলাটা কি। বন্ধু আমার, ভাইয়েরা আমার, এই জন্য দিল লাগায়া কথাগুলো শোনেন, দিলটাকে একটু পরিষ্কার করব। রাজি আছেন নি? একটু মাওলার নামে জিকির করব। আল্লাহ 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 আল্লাহ। কত ভালো লাগে রে মৌলা তোমায় ডাকিতে, আল্লাহ আল্লাহ। কত মায়া লাগে রে মৌলা তোমার জিকিরে, আল্লাহ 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 আল্লাহ। আই মুহাম্মদ কমলি ওয়ালা রে আমার বুকে আয় মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলিজায় মাশাআল্লাহ।
আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। চন্দ্র সূর্য গ্রহ তারা যিনি সাদর ফেরেশতারা দিবা নিশি গাইছে গো তারা। আল্লাহ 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 আল্লাহ। দিবা নিশি গাইছে গো তারা ফুল তুলে দিতে গলায় মাশাআল্লাহ আল্লাহ। আই মুহাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলি তাসে ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ তুলি তাসে ফুলের কলি গলায় লইয়া ভিক্ষার ঝুলি মাশাআল্লাহ আল্লাহ। গলায় লইয়া ভিক্ষার ঝুলি বসে আসন গাছতলায় মারহাবা আল্লাহ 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 আল্লাহ। চতুর্দিকে চাইয়া দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে গেলে ধরতে কেন পারি না। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি ধরা না দিলে গো ধরতে পারে কুঞ্জনাই মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কত ভালো লাগে রে মাওলা তোমায় ডাকিতে। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি। চিল্লায় বলেন মারহাবা। জিকির করলে মন পরিষ্কার, দিল সাদা হয়। সুবহানাল্লাহ। যত ঝামেলা আছে সব হচ্ছে দিলে। দিল যদি পরিষ্কার থাকে সব ঠিক। দিলের মাঝে ময়লা থাকলে এই নামাজ আর নামাজ থাকে না, এই রোজা রোজা থাকে না। হিংসা কোনোদিন দূর হবে না দিল যদি অপরিষ্কার থাকে, ঠিক কিনা বলেন? বর্তমান সময়ে সবচাইতে বড় অসুখের নাম হচ্ছে হিংসা আর অহংকার। ঠিক কিনা? এই রোগে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের মাসলাক আল্লাহর অলিগণ এই মেসেজটা সব সময় দিতে চায়, ভাইরে তুমি ওলি মানো না, তুমি তোমার ওলি কি মানবে? আজকাল তো আমাদের দেশে নবী মানে, জোরে বলেন ঠিক কি? নবীর শানেই বেয়াদবি করে বসে থাকে, কথা বলার সময় লাগাম থাকে না। সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার একটা বক্তব্যে বলেছেন, আল্লাহর সাথে যদি কেউ বেয়াদবি করে ফেলে জানা অজানা কোনোভাবে, সেই ব্যক্তি তওবা করলে তার তওবা আল্লাহ গ্রহণ করেন। সুবহানাল্লাহ। কিন্তু আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, আমার নবীর শানে জেনে হোক অজানাই হোক ভুলেও যদি কারো মুখ থেকে মুখ ফসকে এমন কোন কথা বের হয় যেটা আমার রাসূলের শানের খেলাফ, এই ব্যক্তির আর জীবনে কোনোদিন ঈমান নসিব হবে না। জালালউদ্দিন সুয়ুতির বরাত দিয়ে আল্লামা সাহেব কিবলা এই কথা বলেছেন। এজন্যই তো ভাই আমাদের দেশে ফিতনা ছাড়ে না, কারণ কেউ মনে করে যে আমার নবীকে গালি দিছে আবার তওবা করবে। ভাই এটা বুঝতে হবে, রিসালাতের মানদণ্ডটা হচ্ছে এমন, আমার নবীকে কেউ যদি ভুলে হোক জেনে হোক অজানাই হোক খারাপ কথা বলে ফেলছে, তার আর ঈমান ফিরে পাওয়ার সুযোগ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? তার পক্ষে দালালি করলেও দালালি করার সুযোগ নাই, কারণ বন্ধ করে দিচ্ছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই জন্য ভারত বাংলাদেশ সহ উপমহাদেশে কোন নবী রাসূল আসে নাই। আউলিয়া কেরামগণ নবী রাসূলদের কাজ করে গেছেন। কিয়ামত পর্যন্ত ইসলাম প্রচার প্রসারে কেবলমাত্র যারাই কাজ করবেন তারা হচ্ছেন আউলিয়া কেরাম। জোরে বলেন ঠিক কিনা? যারা বেয়াদব, হয়তো তাদের সংখ্যা লক্ষ লক্ষ, আপনাকে বুঝতে হবে সংখ্যা লক্ষ লক্ষ। কারবালার ময়দানেও বাহাত্তর হাজারের বিপক্ষে বাইশ জন ইমান, বাহাত্তর জন ইমানদারের বিপক্ষে বাইশ হাজার ছিল। যারা বলেন ঠিক কিনা? এখন যদি আপনি সংখ্যা দিয়া ইমান বিবেচনা করেন, তাহলে তো সেই যুগে ইয়াজিদের বাইশ হাজার বাহাত্তর জনের সাথে তো অনেক বেশি, ঠিক কিনা? তো মনে রাখতে হবে আমরা হচ্ছি ইমামে হুসাইনের আহলে বায়াতের সদস্যদের বাহাত্তর জনের এক একজনের বংশধর। আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, এটাও সত্য, নবী ওলিদের সঙ্গে বেয়াদবি করে পৃথিবীতে কেউ শান্তি পায় না। যারা বলেন ঠিক কিনা? প্রমাণ আছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এত বড় মাপের একজন আল্লাহওয়ালা, বাগদাদের এক জমিদার আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটা ছোট্ট কুড়ে ঘর বানায়া ভক্তদেরকে নিয়ে থাকেন, সারাদিন জিকির ফিকির করেন। বাগদাদের জমিদারের মহলের একটা পেয়াদা চাকর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কাছে মুরিদ। তো জমিদার কয়, জমিদারের চাকর তো, যে একমাত্র আমার সমস্ত কাজকর্ম করার পর তুই যাইবি তোর পীরের কাছে। তো চাকর তো মানতে হবে তার কথা। আরেকদিন জমিদার বলে, আরে তুই আব্দুল কাদের জিলানী এখানে গিয়ে কি পাস? ডাক দিয়ে বলে, জমিদার কি পাই জানি না, তবে দিলের মাঝে একটা শান্তি পাই। আরে তোর তো টাকা দিয়ে আমি, পয়সা দিয়ে আমি সব দিই, খাবার দিই, ভরণ পোষণ দিই। বিশ্বাস করেন আপনি যা দেন সব তো আমার প্রয়োজন, আমি কর্মের বিনিময়ে নেই। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কাছে গেলে মনে হয় তামাম দুনিয়া একদিকে, আল্লাহর ওলির সুহবত একদিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিদার কয়, এই চাকর, তুই যে আল্লাহরে মানুষ আমিও সেই আল্লাহরে মানি, তুই যে নবীরে মানুষ আমিও সেই নবীরে মানি। কিন্তু আব্দুল কাদের মাঝখানে আসছে কোত্থেকে? নাউজুবিল্লাহ বলেন না। ওই সময়ের বাগদাদের জমিদারের মতো আমাদের দেশে এরকম পাবলিক আছে না নাই?
বন্ধুরা আমার, জমিদার বলল, ঠিক আছে, আমি একদিন সচক্ষে দেখবো তোর পীর আব্দুল কাদের জিলানী আসছেন। জমিদার তো আর জানে না আল্লাহ তাআলা ওলিদের সাথে সম্পর্কটা কি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলিদের তো চিন্তা নাই, ভয় নাই। জমিদার আসছেন, এসে বলে, ও আব্দুল কাদের, বেয়াদব কত নাম ধরে বলে, নাউজুবিল্লাহ বলবেন, আমি আল্লাহকে মানি, নবীকেও মানি, তো আপনারে মানি না, আমার কি কোনো ভুল? আল্লাহর ওলি বললেন, তোমার ভুল হবে কেন? যাও, তুমি তো আল্লাহকে মানো, নবীকে মানো, আমি কি তোমারে কখনো বলছি তোমার ভুল? ওলিদের আচরণ তো ছিল এত সুন্দর যা সাধারণ মানুষের সঙ্গে তুলনা হয় না, না? তো এবার জমিদার বলতেছে, আব্দুল কাদের, আপনি বড় মাপের আল্লাহওয়ালা শুনছি, তো আমার একটা কথা হচ্ছে, আমি আপনার কাছে মুরিদ হব একটা শর্ত। বলে কি? যে আপনি আমারে জ্বলন্ত কিছু কারামত দেখান, তো আমি মুরিদ হব। আল্লাহর ওলি বললেন, আমি কারামতও দেখাই না, এমন মুরিদও করি না। সুবহানাল্লাহ বলেন। এমন পাবলিক আছে না, পনেরোই জানুয়ারিতে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, কিছু মানুষ এমন শুধু দেখার জন্য গেছে, আছে না নাই? ভিন্ন মতাদর্শের শুধু দেখার জন্য গেছে। আল্লাহর ওলি বললেন, যান তো ডিস্টার্ব করবেন না। জমিদার পাশে বসেছেন যে না, আমি এমনি এমনি যাব না। তো দেখবেন আপনাদের দেশে চাউল তো চিনেন অবশ্যই, এক বস্তা চাইলের মাঝে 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 দেখবেন লাল লাল চাইল পাওয়া যায়, পাওয়া যায় না? আল্লাহর ওলির সামনে দিয়া একটা চাইলের টুকরি নিয়ে এক খাদেম যাচ্ছেন, মুসাফির খানায় মানুষকে খাওয়াবেন। আল্লাহর ওলি ডাক দিলেন, ও খাদেম, টুকরির ভিতরে কি? বলল, হুজুর এখানে তো চাই, জানো দেখি চাইগুলো দেখি কেমন। আল্লাহর ওলি চাইল দেখার জন্য চাইলের ওই টুকরির ভিতরে হাতটা ঢোকালেন, একটা লাল একটা চাউল এটা হাতে নিলেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আহারে, এই লাল চাউল এটা মিশরের একটা মুরগায় খাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বাগদাদ থেকে মিশর হলো বারোশো কিলোমিটার। জমিদার ডাক দিয়ে বলেন, ও আব্দুল কাদির, সামান্য একটা চাল এটা আপনার হাতে, আপনি বলতেছেন এটা মিশরের মুরগায় খাবে, তার রিজিকে, মিশরের মুরগার রিজিকে। আব্দুল কাদির মাথা ঠিক আছে নি? আল্লাহর ওলি বলেন, ও জমিদার, বাগদাদের জমিন থেকে আমার আঙুলের ডগায় যে চাউল, এটা আমি দেখতে পাচ্ছি বারোশো কিলোমিটার ধরে মিশরের মুরগায় খাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জমিদার কয়, আপনার মনে হয় মাথা ঠিক নেই। বলেন না না। অমনি আল্লাহর ওলির হাত থেকে চাউল এটা নিজের হাতে নিয়ে আসছে। আইনা বলতেছে, এবার বলেন আমার হাতের মুঠিতে চাউল এটা কে খাবে? আল্লাহর ওলি বললেন, আগে যেটা বলছি এখনো তো তাই। সুবহানাল্লাহ বলেন। চাউল তো আমার হাতের মুঠিতে, এটা মিশরের মুরগায় খাবে কেমন করে? এটা তো হাত পাও নাই, বারোশো কিলোমিটার দূরে যাবে কেমন করে? আল্লাহর ওলি বলেন, না, এটা যাবে। সুবহানাল্লাহ। এইবার জমিদার চাউল এটা নিজের মুখে দেওয়ার জন্য বলতেছে, ও আব্দুল কাদের, তোমার সামনে চাউল এটা আমি খেয়ে ফেলতেছি। যেই মাত্র চাউল এটা মুখে দিছে, এটা মুখে না গিয়া চলে গেছে নাকের ভিতরে, এমন জায়গায় একেবারে নেটওয়ার্কের বাইরে। সুবহানাল্লাহ। তো শয়তান দেখবেন তার শয়তানি কখনো যায় না। বলতেছে, ও আব্দুল কাদের, আর যাই হোক চাউল তো আমার নাকের ভিতরে, মিশরে তো গেছে না। আল্লাহর ওলি বললেন, এই জমিদার পাগলামি করো না, তোমার নাকের ভিতরে থাকুক আর যেখানেই থাকুক, এটার রিজিক মিশরের মুরগা। সুবহানাল্লাহ বলেন না। আর আল্লাহর ওলিদের আহা দিল মন মানসিকতা, লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা, এদের ইবাদতের পদ্ধতি এমন, ইবাদত করতে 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 হাতটা আমার মাওলার হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। চোখ দুটা মাওলার হয়ে যায়, পা দুটা মাওলার হয়ে যায়। কেন? দিলের ভিতরে শুধুমাত্র ওই মাওলার নাম। সুবহানাল্লাহ বলবেন না। দুনিয়ার জমিনে যত মানুষ দেখবে যার জন্য যার মায়া, যুবক সারা রাত পার করে দেয় মোবাইলে কথা বলে, চাট করে, যুবতীর সঙ্গে কথা বলতে বলতে সারা রাত পার করে দেয়, গেম খেলতে খেলতে সারা রাত পার করে দেয়। কোন সময় রাত পার হয়ে যায় যুবক নিজেও জানে না, যুবতী নিজেও জানে না। বলে কেন কেন? দিলের ভিতরে মোবাইলের মহাব্বত, দিলের ভিতরে যুবতীর মহাব্বত। জোরে বলেন ঠিক কিনা?
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
আরে যুবক, আমার যুবতী মা, দিলটারে যদি একবার আল্লাহওয়ালা বানায় দাও, মোবাইলের মহব্বত বাতিল করিয়া, গেমের মহব্বত বাতিল করিয়া, দিল যদি আল্লাহওয়ালা হয়ে যায়, দিল যদি নবীওয়ালা হয়ে যায়, আল্লাহ তাআলা তোমার রিল ঘুরায়া দিবেন, সংসারের শান্তি আসবে, বিয়ের পরবর্তী সময়েও শান্তি আসবে। এ ধরনের সন্তান আল্লাহওয়ালা সন্তানেরা কোনোদিন মা বাবার অবাধ্য হয় না। জোরে বলেন ঠিক কিনা? আজকে দেখবেন সমাজে তালাকের এত সংখ্যা বেড়ে গেছে, বিয়ে করছে বছর দুয়েক হয় নাই, তালাক আর তালাক, বিচার আচার করা লাগে, আছে না নাই? যেই তিন চার ভাই মিলে একসাথে সংসার পরিবার চলতো, চার ভাই মিলিয়া কত সুন্দর একসাথে চলছে। যেই মাত্র বিয়েটা করছে, থাকে বিদেশ, গেছে বিদেশে, দেশে বাবা মা আছে, এই বাবার সারা বছরেও বাবা মার খবর নয় না, এমন সন্ত্রাসী একটা বউ আনছে, আছে না নাই? সবার কথা বলছি। এক বছর আগেই তিন ভাই মিলে এক খানা এক প্লেটে খেতে পারছে, এক বছর পরেই শেষ, বিয়ে করছে, সংসার থেকে আলাদা হয়ে গেছে, বাবা মার খবর নেয় না। এমন পোলাপান আছে না নাই সমাজে? কেন? দিল মরে গেছে, দিলের ভিতরে আল্লাহ নাই।
ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন বিল وبالوالدين إحسانا।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমি রবের গোলামির পর কেবলমাত্র সত্য ব্যবহার, সুন্দর আচরণের জন্য আপনি আমাকে আমাকে নির্দেশ দিচ্ছেন আমার আল্লাহ। রবের গোলামির পরে কেবলমাত্র সুন্দর সৎ ব্যবহার, ভালো আচরণ তুমি তোমার মা বাবার সঙ্গে করো। আমার রব আপনাকে তাগিদ দিচ্ছেন, জোরে বলেন মারহাবা। কিন্তু এটা কেন হয় না? দেখবেন নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, হজ ঠিক আছে, সব করছে, কিন্তু দিল মরা। তোরা বলেন ঠিক কিনা? দিল মরা, দিলের ভিতরে দুনিয়া, দিলের ভিতরে সব সময় কাজ করে, নামাজও পড়ে, পরের গীবতও করে, আছে না নাই? নামাজও পড়ে, সুদের ব্যবসার সাথেও জড়িত, আছে না নাই? ভয় পাচ্ছেন? এমন নামাজি বহুত দেখবেন, সুদের কারবার একেবারে রমরমা জমজমাট ব্যবসা। শুধু নামাজ পড়ে এমন না, সমাজের বড় বড় লিডার, বড় বড় নেতৃত্বের মাঝে তার চেহারা দেখতে পাওয়া যায়। আছেন এমন মানুষ? সমাজের মানুষও তার নেতা বলে জানে, সমাজের মানুষ তারে বলে ও দেখলে সালাম দেয়। সুদখোরকে সালাম দেওয়ার চাইতে একটা কুকুরকে তিন বেলা খাবার দিবেন উত্তম হবে বলে। সুদখোর কুকুরের চাইতেও নিকৃষ্ট হয়েছে, কোনো সন্দেহ নাই। রব্বে কারিমে ডকুমেন্ট দিয়েছেন, বলেন না নাউজুবিল্লাহ। আপনি মানেন বা না মানেন, আপনাকে কি ওয়াজ করে বুঝাবো?